আসসালামু আলাইকুম, আসমানী শক্তি থেকে আমি স্বাগতম জানাচ্ছি। আমি জানাবো, সারা বাংলাদেশের মানুষকে আমি জানাতে চাই যে আপনারা যারা অরিজিনাল মধু কিনতে চান, আমরা অবশ্য আপনারা বুঝতে পারছেন যে এখানে আসলে যে চাষ করা যে খামার দেখতেছেন, এখানে আমার অনেক ভাইরা আছে, এরা নিজস্ব এরা কোম্পানি। এখানে আপনারা যেগুলো মধু নিতে চান বাংলাদেশে যে কোনো জায়গায়, আমরা এখানে স্ক্রিনে যে নাম্বারটা আছে, এই নাম্বার যোগাযোগ করতে পারবেন। আপনারা হোম ডেলিভারিতে এই মধুগুলো নিতে পারবেন। আমরা সেই ভাইদের সাথে কথা বলবো, আমি একটু জানতে চাই। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
আপনারা যে মধুলা চাষ করেন, এই মধু আমাদের বাংলাদেশে যে কোনো ভাইরা যদি নিতে চায়, তাই কেমনে নেবে, একটু সে বিস্তারিত বলেন।
আমি বাংলাদেশের প্রত্যন্ত জেলায় হোম ডেলিভারির মাধ্যমে পাঠাতে পারবো মধু, স্বল্প মূল্যে, একেবারে যেটা একবারে না নিলে নয়, সেই মাধ্যমে দিতে পারবো।
আপনারা যদি কুরিয়ার সার্ভিস দিতে হয় কত করে কেজি, তাহলে আপনাকে কেমন নিতে হবে সে বিস্তারিত একটু বলেন।
2 কেজি সরিষা ফুলের মধুর উপর আমরা 900 টাকাতে দিতে পারবো সারা দেশ ডেলিভারি।
প্রিয় বাংলাদেশ ভাইরা, আমি সবাইকে জানাই, আপনারা সরাসরি মালিকের সাথে কথা বললাম, তারা 2 কেজি, সর্বনিম্ন 2 কেজি মধু সারা বাংলাদেশ হোম ডেলিভারি 900 টাকা। আপনারা যারা নেবেন, স্ক্রিনে যে দেওয়া নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অরিজিনাল মধু পাবেন, কোনো ভেজাল পাবেন না। এখানে দেখেন, এই যে আপনার সংগ্রহ করা হচ্ছে, আমরা দেখাবো, চলেন আসেন, আমরা সেই বিস্তারিত যেখানে মধু সংগ্রহ করা হচ্ছে সেই সরাসরি সেখানে আমরা দেখাবো। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনারা যে মধুগুলো সংগ্রহ করছেন, এটা কি সরিষা ফুলের মধু, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, সরিষা ফুলের মধু।
এটা আপনারা যে চাকটা কাটতেছেন, এটা কি মধু এখান থেকে বের করবেন না?
হ্যাঁ, এখানে এই যে হাওয়ার মাধ্যমে প্রসেসিং করা হচ্ছে।
ক্যামেরা নিয়ে আসেন, আমরা দেখাবো এখানে। এখানে কিন্তু এই মেশিনের সাহায্যে এটা ঘুরে কিন্তু মধুগুলা বের করা হচ্ছে। এখানে কিন্তু অরিজিনাল কন্টেনার, কোনো ভেজাল নাই, অরিজিনাল মধু আপনারা পাবেন।